Hello বন্ধুরা, আজকে আমরা মারিয়ানা ট্রেঞ্চের রহস্য সম্পর্কে সম্পূর্ণ জানার চেষ্টা করব। তাই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সমুদ্র জগতের কথা ভাবলেই আমাদের মনে আসে মারিয়ানা ট্রেঞ্চ। এটি হলো প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর স্থান বা খাত। এটির গভীরতা শুনলে আপনি চমকে উঠবেন। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা 36,070 ফুট বা 11 কিলোমিটার। কি চমকে উঠেছেন? বিজ্ঞানীদের প্রযুক্তি কম আধুনিক হওয়ায় এ পর্যন্ত জানা গেছে। প্রযুক্তি আরও উন্নত হলে আরও জানা যাবে। কিন্তু ভেবে দেখেছেন 11 কিলোমিটার কত দূর? এই মারিয়ানা খাদে মাউন্ট এভারেস্টকে উল্টো করে রাখলে তা সম্পূর্ণ ডুবে যাবে। এতক্ষণ তো এর আকৃতি সম্পর্কে ধারণা দিলাম মাত্র, রহস্য তো শুরু। বিজ্ঞানীরা সমুদ্রের 5 কিলোমিটার নিচে কখনো নামতে পারেনি, কারণ এত নিচে পানির চাপ অনেক বেশি। কিন্তু 10 কিলোমিটার নিচে গেলে মারিয়ানা ট্রেঞ্চের আসল রহস্য পাওয়া যাবে। কি সেই রহস্য? সেটি হচ্ছে মেগালোডন। কি চমকে উঠেছেন? চমকে ওঠার মতো কথা, কারণ যা 3000 বছর আগে বিলুপ্ত হয়ে গেছে সেই মেগালোডন আবার কোথা থেকে আসবে? বিজ্ঞানীদের মতে মেগালোডন পৃথিবীর সবচেয়ে বড় হাঙর মারিয়ানা ট্রেঞ্চে 10 কিলোমিটার গভীরে আছে। তাহলে ভেবে দেখুন, যেখানে লোহার তৈরি সাবমেরিন যেতে পারে না সেখানে মেগালোডন কিভাবে আছে? তাহলে সাবমেরিনের চেয়ে মেগালোডন হাঙর 5 গুণ বেশি শক্তিশালী। এই মেগালোডন যদি পানির উপরে আসে তাহলে বড় জাহাজ তার কাছে কোনো ব্যাপারই না ভাঙা। আর এই 10,000 কিলোমিটার বা 36,000 ফুট গভীরে বিজ্ঞানীরা কিছুই পাঠাতে পারেনি। বিজ্ঞানীরা 10,000 ফুট বা 3.5 কিলোমিটার যেতে পেরেছে। আর মেগালোডনের কথা তো বিজ্ঞানীদের ধারণা মাত্র। লোকমুখে শোনা যায় একবার একটি সাবমেরিন 5 কিলোমিটার নিচে যায় এবং সাবমেরিনের চালকরা মেগালোডন এর দেখা পেয়েছিল। মেগালোডন তাদের সাবমেরিনকে হামলা করে বসে এবং চালকরা কয়েকজন বেঁচে ফেরে। তাই বিজ্ঞানীরা ধারণা করছে মেগালোডনের প্রজাতি এখনও মারিয়ানা ট্রেঞ্চের গভীরে লুকিয়ে আছে। শুধু এটাই নয়, আরও অনেক হিংস্র প্রজাতির মাছ বা প্রাণী রয়েছে। এ অজানা প্রাণীর মাঝে রয়েছে tiger fish, lion fish, electric fish, আরও অনেক অজানা হিংস্র প্রাণী।
মারিয়ানা ট্রেঞ্চ ছাড়াও আরও একটি রহস্যময় সমুদ্র খাত আছে যার নাম ড্রাগন ট্রায়াঙ্গেল, যাকে শয়তানের সাগর বলা হয়ে থাকে। এই ড্রাগন ট্রায়াঙ্গেলের বেশি রহস্যজনক, এর উপর দিয়ে যা গেছে তা আর ফিরে আসতে পারেনি। জাহাজ গেলে জাহাজ উধাও হয়ে যেত, আবার প্লেন বা হেলিকপ্টার গেলেও তা গায়েব হয়ে যেত, কিন্তু একজন ফিরে এসেছিল। বলা হয়ে থাকে এই ড্রাগন ট্রায়াঙ্গেল নাকি এলিয়েনরা নিয়ন্ত্রণ করে। আবার কেউ বলে এখানে একটি ড্রাগন থাকে এবং তার এরিয়ার ভেতরে গেলে তাকে তার খাবার বানিয়ে নেয়। আজ এই পর্যন্তই। ড্রাগন ট্রায়াঙ্গেলের ভিডিও চাইলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। ধন্যবাদ।